জানানো হয়নি তোমায়, কত প্রহর কেটেছে গোনায় গোনায়, কত শুকর জানানো হয়নি তোমায়, কত প্রহর কেটেছে গোনায় গোনায়। ও গো মালিক, ও গো মালিক, তোমার করে নাও তুমি আমায়, শুধু তোমার করে নাও তুমি।
আলহামদুলিল্লাহ সে এক বছর সে মা হাতে লেখাপড়া করবে এবং এরপরে সে সেখানে অনার্স মাস্টার্স কমপ্লিট করবে। এছাড়াও ইতিপূর্বে আমাদের আরও ছাত্র মাহমুদ, আরেকজন মাহমুদ ছিল, এরপরে মাহবুব এবং আরও অনেকেই যারা আজহার বিশ্ববিদ্যালয়ে তারা লেখাপড়া করেছে এবং করছে, দেশের মদিনা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে অনেকে আছেন আলহামদুলিল্লাহ। দেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, ওদিকে আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের স্বনামধন্য অসংখ্য বিশ্ববিদ্যালয়ে তারা লেখাপড়া করছে। একদিকে তারা হাফেজে কোরআন হয়েছে, আলেম হয়েছে, মুফতি হয়েছে, অনেকে মুহাদ্দিস হয়েছে এবং তারা দেশের বাহিরে এবং দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়া করছে। আমরা চাচ্ছি এমন একটা প্রজন্ম তৈরি করতে, ওলামায়ে কেরামের এমন একটা প্রজন্ম তৈরি করতে, যে প্রজন্ম শুধুমাত্র কোরআন সুন্নাহ লেখাপড়া করে নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যেই তারা সীমাবদ্ধ থাকবে না, মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক তাদের কর্মক্ষেত্র হবে না, বরং সমাজের যতগুলো জায়গা আছে, যতগুলো ক্ষেত্র আছে, যে সমস্ত জায়গাগুলো থেকে সমাজকে পরিচালনা করা হয়, যে সমস্ত জায়গাগুলো থেকে সমাজের মূল চালিকা শক্তি যারা, সে সমস্ত জায়গায় যাতে আলেম ওলামায়ে কেরামকে পৌঁছানো যায়। আমাদের এই সমস্ত সন্তানরা অর্থনৈতিকভাবে তারা হয়তোবা সবাই সচ্ছল না, সবাই সক্ষম না, তারা কিন্তু তাদের হিম্মত অনেক বড়। তারা চাচ্ছে হাফেজ হবে, তারা চাচ্ছে আলেম হবে, তারা চাচ্ছে বিশেষ পরীক্ষায় অংশগ্রহণ করে সচিব হবে, তারা চাচ্ছে ডিসি হবে, তারা চাচ্ছে এসপি হবে, সমাজকে তারা পরিবর্তন করবে এবং বিশিষ্ট ব্যবসায়ী হবে। পর্যায়ক্রমে সমাজকে যাতে তারা নিয়ন্ত্রণ করতে পারে, সমাজে যাতে করে সব ধরনের জায়গায় তারা পৌঁছে সমাজের মূল থেকে সমাজকে পরিবর্তন করতে পারে, এরকম একটা স্বপ্ন আলহামদুলিল্লাহ আমাদের সন্তানরা লালন করছে। আমরাও আসাতিজা কেরাম যারা আছি আলহামদুলিল্লাহ যোগ্য আসাতিজা কেরামের একটা গ্রুপ আছে, যারা একদিকে হাফেজ, মাওলানা, মুফতি, আবার ইউনিভার্সিটি থেকে তারা লেখাপড়া সম্পূর্ণ করেছে, আলিয়া মাদ্রাসা থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, এমনকি সারা বাংলাদেশে প্রথম স্থান অধিকারকারী আসাতিজা কেরামও আমাদের মধ্যে আছেন, যারা তাদের সর্বোচ্চটা ব্যয় করে আমাদের সন্তানদেরকে মানুষ করার চেষ্টা করছে। সুতরাং এই স্বপ্ন, এই ফিকির যদি এই দেশব্যাপী দেশের পরিবর্তন করতে চাই, চৌষট্টিটা জেলার জন্য যদি আমরা চৌষট্টি জন ডিসি তৈরি করতে চাই, আমরা যদি একশো এসপি তৈরি করতে চাই, আমরা যদি একশো বিচারপতি তৈরি করতে চাই, আমরা যদি কয়েকশো বিসিএস ক্যাডার তৈরি করতে চাই, তাহলে শুধুমাত্র আমাদের এই একক প্রচেষ্টাই সম্ভব না। আপনারা যারা আছেন, দেশবাসী যারা আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন, যারা এই ফিকিরকে লালন করেন, এই স্বপ্ন দেখেন দেশের পরিবর্তনের, তাদেরকেও আমাদের সাথে সহযোগিতা, পরামর্শ, দিক নির্দেশনা, আমাদের পাশে আসা, আমাদের কাঁধে হাত রাখা এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অল্প দিনের ব্যবধানে সমাজের ব্যাপক একটা পরিবর্তন আমরা আনতে পারবো বলে আমরা আশা রাখি। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা এখন প্রথম একেবারে ইবতেদায়ী নুরানি মক্তব থেকে কিন্ডার গার্ডেন শাখা থেকে নিয়ে আমরা হিফজ বিভাগ, হিফজের পরে কিতাব বিভাগ, মাজারে নেসাব এবং মেশকাত পর্যন্ত আমরা মাদ্রাসাটাকে আমরা উত্তীর্ণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। পর্যায়ক্রমে আমাদের পরিকল্পনা আছে একজন বাচ্চা লেখাপড়া দাওরা আদি শেষ করে তাখাসসুসাত কমপ্লিট করে ইফতা, হাদিস, তাফসীর আমাদের এখান থেকে তারা সম্পূর্ণ করবে এবং এরপরেই তারা পাশাপাশি ইউনিভার্সিটিগুলো কমপ্লিট করবে। সম্মানিত শিক্ষা সিলেবাসে মাদ্রাসা পরিচালনা করার চেষ্টা করছি। সম্মানিত শিক্ষা সিলেবাস মানে একাধারে ওলামায়ে কেরাম আলেম হওয়া, পাশাপাশি জেনারেল শিক্ষা যেটা সমাজ পরিবর্তনের জন্য প্রয়োজন সেই শিক্ষাও তারা সর্বোচ্চ দক্ষ হওয়া। এই সম্মানিত শিক্ষা সিলেবাসের বিশ বছরের সুপরিকল্পিত শিক্ষা সিলেবাস আমরা পর্যায়ক্রমে বাস্তবায়নের চেষ্টা করছি। আপনারাও যে যেখানে আছেন, যারা ফিকিরকে লালন করেন, আগামী নেতৃত্ব যারা তৈরি করতে চান, তাদেরকে আমাদের পাশে থেকে সহযোগিতা করার জন্য আন্তরিকভাবে আহ্বান করছি। রব আমাদের সকল প্রচেষ্টা, সকল পরিকল্পনা একমাত্র আল্লাহকে রাজিয়া খুশি করার জন্য করার তৌফিক নসিব করুক। আমিন।